আমাদের অনেক ভাই আছে আপনার লাইসেন্স ফেল করে, ম্যানুয়াল নিয়ে অনেকে ফেল করেন। ম্যানুয়ালে লাইসেন্স নিতে গেলে অনেক হার্ড, তিনবার চারবার দেওয়ার পরও লাইসেন্স ফেল করে, লাইসেন্স নিতে পারে না। তো আপনারা এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে যে আপনার আপনি স্কুলে যখন আপনি লাইসেন্স নিতে যাবেন বা আপনি ভর্তি অ্যাডমিট নিতে অ্যাডমিশন নিতে যাবেন, আপনি যদি নিজের নিজের গাড়ি চালান কিংবা আপনি যদি ফুড ডেলিভারি করেন কিংবা আপনি কোথাও প্রাইভেট জব করেন, তাহলে আপনি প্রথমে আপনি অটো নিতে পারেন। অটো, ম্যানুয়াল না। ম্যানুয়াল আপনার কিসে কাজে পড়ে আমি সেটাও বলতেছি আপনাদেরকে। ভিডিওটা একটু বড় হবে, আপনারা এই এটা খুব ইম্পর্টেন্ট কথা, আপনারা আপনাদের জন্য অনেক অনেক উপকারী। মানে অনেক ভাই জানে না, ম্যানুয়াল নিয়ে অনেকে ফেল করেন। ম্যানুয়ালে লাইসেন্স নিতে গেলে অনেক হার্ড, ম্যানুয়ালে লাইসেন্স নিতে গেলে অনেক হার্ড। আমি বলবো আপনাদেরকে, আপনারা এই প্রথমে আপনারা অটো নেবেন। আপনারা অটো নিয়ে আপনারা এই লাইসেন্সটা আগে নিয়ে নেন। অটোতে প্রায় আপনার এই এইট্টি পার্সেন্ট লাইসেন্স পেয়ে যায়, ফেল্ড খুব কমই হয় অটোতে। কারণ আপনার ম্যানুয়াল সমস্যা, ম্যানুয়ালে পুলিশে আপনার সামান্য একটু ত্রুটি পেলেই ও আপনাকে ফেল করে দিবে। আর অটোতে হচ্ছে যে আপনি গিয়ার ফালাইছেন, আপনি চালাইতেছেন, বাস লুকিং গ্লাসগুলো আপনি ঠিকঠাক মতো আপনি যখন টার্নিংয়ে নিয়ে টার্নিং যাবেন তখন আপনি লুকিং গ্লাসগুলো দেখবেন। অটোতে অতটা হার্ড না। আপনি প্রথমে আপনি লাইসেন্সটা অটোতে নিয়ে নেন। আপনি অটোতে নিলে আপনি কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না, যেমন কোম্পানির আপনার ম্যানুয়াল যে গাড়িগুলো আপনি ওগুলো আপনি চালাতে পারবেন না। আর আদারওয়াইজ আর এই যে গাড়িগুলো আছে আপনি ওগুলো আপনি চালাতে পারবেন, ওগুলো ওগুলোর বৈধতা আপনার কাছে আছে, কারণ আপনার অটো লাইসেন্স, আপনি অটো চালাতে পারবেন, আপনি ম্যানুয়াল আপনি চালাতে পারবেন না। এবার আপনি ম্যানুয়াল আপনি পরে করতে পারবেন, সমস্যা নাই। ম্যানুয়াল আপনি ছয় মাস বা এক বছর পরে আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি এই স্কুলে আপনি এই দুশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি একটা টেস্ট প্রথমে নিতে পারবেন। প্রথমে আপনার দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটা টেস্ট নিয়ে আপনি ম্যানুয়ালে আপনি টেস্ট দিতে পারবেন, যদি আপনার কনফিডেন্স থাকে যে আপনি পারবেন। আর যদি আপনার যদি মনে হয় যে না, আপনি ম্যানুয়াল আপনি সামান্য আপনি কোর্স নিতে হবে বা আপনি একটু এই আপনার তালিম দরকার, একটু ট্রেনিং দরকার, তাহলে আপনি হাফ কোর্সে আপনি এই ভর্তি হয়ে যান। হাফ কোর্সে ভর্তি হয়ে আপনি তারপরে আপনি ম্যানুয়াল নিয়ে আপনি লাইসেন্স নিতে পারবেন। তখন আপনার ফুল কোর্সের প্রয়োজন হবে না, আপনার কাছে একটা লাইসেন্স আছে অলরেডি, একটা লাইসেন্স আপনার কাছে আছে, আপনার কাছে অটো লাইসেন্স আছে, বাস আপনি হাফ কোর্সে ভর্তি হয়ে গিয়ে আপনি ই করতে পারবেন, এই আপনি ম্যানুয়ালের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ম্যানুয়াল আপনি একবার ফেল গেলে কোনো সমস্যা নাই, ওরা সেকেন্ড টেস্টে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেয়। কারণ আপনি এখানকার লাইসেন্স আপনার কাছে আছে, আপনি অটো আপনি আপনি অটো আপনার কাছে লাইসেন্স, আপনি গাড়ি চালাতেছেন এখানে, আপনি সব কিছু জানেন। ওনারা এগুলো বুঝে বুঝে ওনারা সেকেন্ড টেস্টে অনেকে ফার্স্ট টেস্টে পেয়ে যায়, অনেকে সেকেন্ড টেস্টে পেয়ে যায়, দিয়ে দেয়। এগুলো নিয়ে আপনারা কোনো টেনশন করার দরকার নাই। তো আমি বলবো যারা নতুন এখানে আসছেন বা এই কোনো কাজ পাচ্ছেন না, আপনারা কাজ করতে পারতেছেন না লাইসেন্সের জন্য, আমি বলবো আগে আপনারা অটো তো নিয়ে অটো নিয়ে নেন। অটো লাইসেন্স নিলে আপনাদের জন্য সবচাইতে ভালো।
ফেল্ড হওয়ার সম্ভাবনা অটোতে এইট্টি পার্সেন্ট। আপনি এই ওনার ওনারা বিশ পার্সেন্ট এই ফেল্ড, মানে সম্ভবত বিশ পার্সেন্ট ওনারা ফেল্ড দেয় শতের মধ্যে। এটা কেন বলতেছি, অটো লাইসেন্স আমার সাথে আমার সাথে এই যতজনে আপনার এই স্কুলে ভর্তি হয়েছে ততজনে সবগুলাই এই পাইছে, অটোতে লাইসেন্স পেয়ে গেছে অটোতে। আমার লাইসেন্স অটো, আমার লাইসেন্স অটো, আমি আরও চার বছর আগে লাইসেন্স নিয়েছি, আমার আর আমার লাইসেন্স অটো। তো সেজন্যই বলতেছি আপনারা যদি এই ভালো চান বা লাইসেন্স পাওয়ার ই থাকে তাহলে আপনারা লাইসেন্সটা নিয়ে নেন অটোতে। তো সেজন্য বলতেছি অটো আপনার জন্য ভালো হবে। আর আমার ডিউটি চলে আসছে, আর বেশি কথা বলতে পারলাম না। আল্লাহ হাফেজ।